হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আমাদের আজকের গল্প এক জোড়া চুঁড়ই, পর্ব ছয়, লেখিকা আফনান লারা। শ্রাবণ সেই কখন থেকে বাসার সামনে দাঁড়িয়ে আছে। মিতুলও তার পরিবারের অপেক্ষা করে যাচ্ছে। এর ভিতরে মাঝে মাঝে গিয়ে মায়ের হেল্প করে আসছে, যেমন বাজার করা, মুরগিকে খাবার দেওয়া, পুকুর থেকে পানি এনে দেওয়া। বড় ছেলেরা এসব করে, ছোটগুলো তো হয় নবাবজাদা। অবশেষে অপেক্ষার পালা শেষ হলো। মিতুল, তার বাবা মা আর তার ছোট ভাই বোন আসতেছে। মিতুল আজ হলুদ রঙের একটা থ্রি পিস পরেছে, বরাবরের মতোই অনেক সুন্দর লাগছে ওকে। শ্রাবণের কাছে তো অবসরই। শ্রাবণ সালাম দিল মিতুলের বাবা মাকে। ওনারা সালাম নিয়ে শ্রাবণকে রেখে ওদের বাসার দিকে তাকালেন। উপরে টিন, তবে সাইডওয়ালার বাড়ি, আর পাশে দুটো রুমের উপরে ছাদ আছে। মিতুলের বাবার মুখটাই ফ্যাকাশে হয়ে গেল। তারপর আশেপাশে তাকিয়ে ভিতরে ঢুকলেন। শ্রাবণের বাবা এগিয়ে এসে সালাম দিয়ে ওনার হাত ধরলেন হাসি মুখে। তারপর সোফায় এসে বসলেন সবাইকে নিয়ে। তারা সবাই যে রুমে বসেছে সে রুমে সোফা আছে এক পাশে লম্বা করে। সোফার সামনে ডাইনিং টেবিল, চেয়ার আর রুমের শেষ কোনায় একটা সিঙ্গেল বেড। দেওয়াল ঘড়িটা সুন্দর, আবার হাতের কাজের কিছু দেওয়া চিত্রও আছে। এগুলো পিউ নিজের হাতে বানিয়েছিল। মিতুলের বাবা সব কিছু ভালো মতন দেখে শক্ত গলায় বললেন, আমরা বেশিক্ষণ থাকবো না, আমার আবার অফিসে যেতে হবে। আপনারা যা বলার একটু তাড়াতাড়ি বলার চেষ্টা করুন। শ্রাবণের বাবা হালকা কিসে বললেন, শ্রাবণ যে চাকরিটা করে সেটাও খারাপ না। আমি তো খারাপ বলিনি, শুধু বলছি বেতন কম, আবার প্রাইভেট, সব দিক দিয়ে কম হলে তো চলবে না। আপনার মেয়ে তো শ্রাবণকে ভালোবাসে, আর শ্রাবণও। হুম, বাসত, তবে এখন বাসে না। মানে? শ্রাবণ অবাক হয়ে মিতুলের দিকে তাকালো। মিতুল নিচের দিকে তাকিয়ে আছে। মিতুল আপনার ছেলেকে ভালোবাসে না, আপনার ছেলে মিতুলের যোগ্য নয়, সেটা মিতুল এখন বুঝতে পেরেছে বলেই আমাকে জানিয়েছে। কেন মিতুল কি শ্রাবণকে জানায়নি সে কেন লিমনকে বিয়ে করতে রাজি হয়েছে? মিতুলের নীরবতা ওর বাবার প্রতিটা কথাকে সম্মতি দিচ্ছে। সব বুঝতে পেরে শ্রাবণ শক্ত হয়ে দাঁড়িয়েছে। তারপর ভারবার গলায় বলল, আপনাদের এত দূর ডেকে আনার জন্য দুঃখিত। আপনারা এখন আসতে পারেন। ধন্যবাদ আসার জন্য। সব কিছু ক্লিয়ার হয়ে গেল।
হুম, ভালো হয়েছে, তুমি বুঝতে পারছো, কোনো ঝামেলা করো নাই। আল্লাহ হাফেজ, আজ আমরা আসি। শ্রাবণের বাবা টেবিল থেকে পানি এক গ্লাস নিয়ে খেয়ে মসজিদের দিকে চলে গেলেন জোহরের নামাজ পড়তে। শ্রাবণ নিজের রুমে বসে আছে চুপ করে। আবিদ পিউকে নিয়ে মার্কেটে গেছে। দরজার পাশেই মা দাঁড়িয়ে আছেন, আঁচল দিয়ে মুখ ঢেকে কিছুক্ষণ দূর থেকে শ্রাবণকে দেখছেন। শ্রাবণ নিজেই নিজেকে সামলাতে পারবে তা জানেন তিনি, তবে এখন হয়তো ওনার শ্রাবণকে সান্ত্বনা দেওয়া উচিত। শ্রাবণের কাছে এসে ওর মাথায় হাত বুলিয়ে দিলেন তিনি। তারপর শান্ত গলায় বললেন, বাবা চিন্তা করিস না, জীবনে সব সঠিক হয় না, কিছু ব্যাঠিক হয়। আর একটা কথা মনে রাখিস, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। মা, আমি একটু আসতেছি, কাফির সাথে ঘুরতে যাব। আচ্ছা, তাড়াতাড়ি ফিরিস বাবা। হুম। তোমার কাছে শ্রাবণকে কেমন লাগে? বেশ ভালোই, ভদ্র অনেক। কদিন হলো দেখলাম, আমার কাছে ভালোই লেগেছে। আমাদের ইতির জন্য কেমন হবে? ইতি? হুম, কেন, কি হয়েছে? আবিদকে শ্রাবণের বোনের সাথে বিয়ে দিতে পেরেছি, আমরা ইতিকে শ্রাবণের সাথে দিতে পারবো না? আমার তো শ্রাবণকে বেশ লেগেছে। ইতি তো রিয়ানকে ভালোবাসে। এসব কি বলতেছো তুমি? আরে ওই ছেলেকে ইতি আজ কতদিন ধরে বলতেছে বিয়ের কথা বলতে, ছেলে তার পরিবারকেই জানাচ্ছে না। তোমার কি মনে হয় ওই ছেলে ইতিকে বিয়ে করবে? হুম, তাও তো কথা। ইতি লুকিয়ে সব শুনতেছে। হে হে, মা বাবা দেখি আমাকে সেই শ্রাবণ ছেলেটার সাথে বিয়ে দেওয়ার কথা বলতেছে। এটা নিয়ে তো কিছু একটা করতে হবে। সেদিন আমাকে বাইকে না উঠিয়ে ছেলেটা অনেক ভাব দেখিয়েছিল। বিয়ের কথা শেষ পর্যন্ত আসলে আমি মুখের উপর বলে দেব আমি তাকে বিয়ে করব না। ব্যাস হয়ে গেল, টিট ফর ট্যাট। কিরে আপু, কি বলতেছিস? ওই গাদা শ্রাবণের সাথে আমার বিয়ে নিয়ে মা বাবা কথা বলতেছিল। আল্লাহ, ওই টিচারকে বিয়ে করিও না আপু, তোমার জীবন তেনা তেনা বানায় দিবে। কে কার জীবনের বারোটা বাজাবে সেটা তো পরেই দেখা যাবে। শ্রাবণ, আমার এখনও বিশ্বাস হচ্ছে না মিতুল এমনটা করতে পারে। কাফি শুন, বিশ্বাস তো আমারও হচ্ছিল না, কিন্তু যখন শুনলাম ও ইচ্ছাকৃতভাবে বিয়েটা ভেঙেছে তখন খারাপ লাগলো। বিশ্বাস করতে বাধ্য হলাম আমি। থাক ভাই, বাদ দে, চা খাবি চল। হুম হুম কি, তোর বিয়েটা কবে খাবো? আমার তো বউ প্রেগনেন্ট হতে চললো, আর তুই এখনও বিয়ে করিস নাই। জলদি বিয়ে কর। মিতুলকে ভুলে আরেকজনকে মেনে নেওয়া আমার পক্ষে সম্ভব না। তুই এখন আবার ফিল্মের নায়কের মতো হয়ে যাস না। মিতুল তোর সাথে যেমনটা করেছে তুইও তেমন কর, তুই ভালো থাকবি অন্তত।
তাহলে আমার আর ওর মধ্যে কোনো তফাৎ রইল না। আরে ধুর, তুই বলে কি তুই আজীবন কুমারী থেকে যাবি? বাদ দে, ভাল লাগতেছে না। একটা ধানি লঙ্কা মেয়ে দেখে বিয়ে করিস, তোর মাথায় মিতুলের ম অক্ষরও আসতে দিবে না। ধানি লঙ্কা? জীবনটা কি কম বিষাদময় নাকি যে আরও বিষাদময় করতে খাল কেটে কুমির আনবো? আমি একটু শান্তি চাই ব্যাস। আমি আপাতত নিজেকে নিজেই সময় দিতে চাই। বিয়ে টিয়ে বাদ, যেদিন নিজেকে শক্ত করতে পারবো সেদিন দেখা যাবে। কাল পরশুর দিকে খাগড়াছড়ি ফেরত যাব আবার। তোর যা খুশি কর যা। আমার আর এ জীবনে আমার বেস্ট ফ্রেন্ডের বিয়ে খাওয়া হলো না, আমার বাচ্চারা না হয় খাবে। চুপ, তুই বিয়ে নিয়ে পড়ে আছিস কেন বলতো? শোন, সব মানুষই চায় তার সাথে তার বেস্ট ফ্রেন্ডেরও যাতে বিয়েটা হয়ে যায়। আমার তো হলো, কিন্তু তোর হলো না। যা ভাবলাম মিতুলের সাথে হবে সেটাও আর হলো না। ইতি, হুম বাবা বলো। তুই রিয়ানের সাথে কথা বলছিস বিয়ের ব্যাপারে? বাবা আমি বুঝি না, ওকে বিয়ের কথা বললেই ও বলে পরে। কেন বলে সেটাও বুঝি না। এমনকি ওর পরিবারের সাথেও আমাকে যোগাযোগ করতে দেয় না। আমার মনে হয় ওই ছেলে ফাউল। মা এসব কি বলো? ইতিকে কেউ চিট করার আগে দুইশো বার ভাববে। রিয়ান এসব করবে না কখনো। He loves me lot. দেখা যাবে। সোয়া কোথায়? সে তো একটা অনুষ্ঠানে গেছে, আর্ট করছিল সে, সেটার প্রতিযোগিতা চলে, সেটাতে গেছে। আমার মেয়েটা এবারও ফার্স্ট হবে, দেখিও তোমরা। ফার্স্ট হয়েই গেছে। সত্যি? হুম। মা দৌড়ে এসে সোয়াকে জড়িয়ে ধরল। সোয়া তার পার্স থেকে পাঁচ হাজার টাকা বের করে বাবার হাতে তুলে দিল। সাথে সাথে বাবা ছলছল চোখে তাকিয়ে আছে। সোয়া সোফায় বসে বলল, আর একটা গুড নিউজ আছে। মা তো সোয়াকে ধরে ওর কপালে চুমু খেয়ে ওর পাশে বসে পড়লেন। বাবাও এসে পাশে বসলেন, কিন্তু কান্নার জন্য কিছু বলতে পারছেন না। তার ছোট মেয়ে কিনা উপার্জন করে টাকা দিল একজন বাবার কাছে, এর চেয়ে খুশির কিছু হতে পারে না। বলো না, কি খুশির খবর? আমার একটা চাকরিও হয়ে গেছে। কি চাকরি? Art teacher. কিন্তু সমস্যা আছে, আমাকে তিনটা এরিয়া থেকে একটা এরিয়া চুজ করতে হবে, যেটার স্কুলে আমি আর্ট শিখব। কি কি? বরিশাল, কুমিল্লা, খাগড়াছড়ি। ও মা, সব তো দূরে দূরে। হুম, আমি তাই মানা করে দিয়েছি। সোয়া মানা কেন করছো? খাগড়াছড়িতে নিতে পারো, তোমার রোনা খালামণির বাসা সেখানে, সেখানে থেকেই তো তুমি জবটা করতে পারো। আরে হ্যাঁ, তাই তো, রোনার কথা তো ভুলেই গেছিলাম। বাবা, আমি তোমাদের ছাড়া থাকতে পারবো না, প্লিজ। এমন করিস কেন? নিজের পায়ে দাঁড়ানোর সুযোগ সব মেয়েরা পায় না, বুঝলি?
আচ্ছা দেখি কি করা যায়। বেতন কিন্তু ষোলো হাজার। কি? সোয়া মা আর বাবা ইতির মুখের দিকে তাকিয়ে আছে। এমন জোরে চিৎকার করলো সে সবাই তো ভূত দেখার মতো চেয়ে আছে। ইতি ভ্রুকুচকে হালকা কিসে বলল, আমারও জব হবে কদিন বাদে, আমি তো সোয়ার চেয়ে বেশি শিক্ষিত। আসবো নাকি আপা? আরে তিয়াশা আপা যে, আসুন আসুন, কি মনে করে? শুনলাম তোমার ছোট মেয়ে নাকি চাকরি পেয়েছে। হুম, সত্যি শুনলেন? তাহলে সোয়া এখন তোমার নিজের একটু খেয়াল রাখতে হবে, বেশি বেশি ফেসিয়াল করতে হবে তোমার, বুঝলা? কি করব আমি তোমাকে নিয়ে? তুমি আমার একটা টিপসও নাও না। আরে ইন্টারভিউতে একটু সুন্দর না লাগলে টিকবা না। আমি বলি শোনো, হলুদ আর লেবু দিয়ে মুখে ঘষবা বেশি বেশি, দেখবা সাত দিনে কেমন চকচক করে তোমার ফেস। সোয়া রান্নাঘরের দিকে তাকিয়ে আছে। চাকরিটা পেয়েছে, সেলিব্রেট করবে গরম গরম নুডলস পাকোড়া দিয়ে। আহা আহা কি মজা, আহা। কিন্তু এই তিয়াশা আন্টির থেকে রেহাই কি করে পাবো কে জানে। সব সময় এসেই শুরু করে দেয় তার লেকচার। তারপর শোনো, ইন্টারভিউর দিন সাদা জামা পরে হিজাব বেঁধে যাবা, একদম ভদ্র লুক নিয়ে। ঠিক তখনই সোয়ার ফোন বেজে উঠল। অভদ্র হয়েছি আমি তোমারই প্রেমে। তাই কাছে আসো না, আরও কাছে আসো না। তিয়াশা আন্টি মুখের কথা মুখেই রেখে হা করে চেয়ে আছে। সোয়া দাঁত কেলিয়ে কলটা কেটে উঠে দাঁড়িয়ে বলল, হি হি সরি আন্টি, আসলে আমার আটশো তো তা নিয়ে মানুষ বারবার কল করতেছে, আমি একটু কথা বলে আসি। আর হ্যাঁ, ইন্টারভিউ কিন্তু লাগেনি, আমি চাকরিটা পেয়ে গেছি অলরেডি। রূপের গুণে না, আমার মগজের গুণে। আসি কেমন? আজকালকার মেয়েদের ফোনের রিংটোনও নাকি এমন হয়। মা বাবা দাঁত কেলিয়ে চেয়ে আছে ওনার দিকে। ইতি ঠাস করে পানির গ্লাস এনে ওনার সামনে রেখে চলে গেছে। এসব পাশের বাসার আন্টিদের দু চোখ দেখতে পারে না ইতি। আর এই তিয়াশা আন্টি তো দিনে দশ বারো বার আসবেই আসবে। উফ, এর কি বাসায় কাজ নাই আজাইরা পিপুলস। সোয়া আয়নার সামনে দাঁড়িয়ে গলার থেকে আইডি কার্ড খুলে ফেলল। তারপর মুচকি এসে বলল, Miss Soya ma'am, art teacher. আহ কি কিউট, নিজের একটা পরিচয় হলো আমার। জীবন থেকে যা পাইনি তা অবশেষে পেলাম। আল্লাহ, তোমার কাছে আমার আর কোনো চাওয়া নেই। তুমি আমাকে রূপ দাওনি বলে অনেক কষ্ট পেয়েছি। ভাবতাম আমার সাথে কেন এমনটা হলো, কিন্তু এখন মনে হচ্ছে একজন রূপসী যা পারে না, আমি তা পারি। Soya, you are a rock star. Shrabon বাবা খেতে আয়, মা তোর পছন্দের খিচুড়ি বানিয়েছে, দুপুর থেকে কিছুই মুখে দেসনি, আয় না বাবা।
মা, আমার খিদে নেই, প্লিজ জোর করিও না। ঠিক আছে, আমিও খাবো না, ঘুমাতে যাই আমি। শ্রাবণ বিছানা থেকে নেমে মায়ের কাছে গিয়ে বসলো। মা হেসে দিয়ে নিজের হাতে ওকে খাইয়ে দিচ্ছে। তারপর ওর মাথায় হাত বুলিয়ে বললেন, ভুলে যা বাবা, তোর জন্য আরও ভালো কিছু অপেক্ষা করছে। শ্রাবণ মায়ের মুখের দিকে তাকিয়ে হেসে চলে গেল অপুর রুমের দিকে। আবিদ আর প্রিয় শ্রাবণকে নিয়ে কথা বলছে। শুনলাম বাবা নাকি ইতির সাথে শ্রাবণকে বিয়ে দিতে চায়। তাই নাকি? তাহলে তো ভালো, কিন্তু শ্রাবণ ভাইয়া মনে হয় রাজি হবে না। হুম, আর ইতিও না। ইতি রিয়ানকে পছন্দ করে, তবে আমার কাছে সোয়াকে বেশি ভালো লাগে। শ্রাবণ ভাইয়ার সাথে ওকেই ভালো মানাবে। সোয়া, তোমার মাথা তো ঠিক আছে? সোয়া আর শ্রাবণের যে ঝগড়া লেগেছিল আমাদের বিয়ের দিন, তা ভোলার মতন না। আর সোয়া অভ্র বলতে অজ্ঞান, ও জীবনেও বিয়েতে রাজি হবে না, শ্রাবণের সাথে তো কখনোই না। দুজনেই একই নৌকার মাঝি, কথা হলো মিলন হয় কিনা সেটা। তবে আমার মনে হয় মিললে এদের মিলবে। তোমার মাথা পুরো গেছে পিউ। হ্যাঁ, আপনার তো ঠিকই আছে, তাই না? অবশ্যই। পরের দিন ভোরবেলা শ্রাবণ জামা কাপড় ভর্তি ব্যাগ নিয়ে বাড়ির সবাইকে বিদায় জানিয়ে বাইকে নিয়ে বেরিয়ে পড়ল। বাইক চালিয়ে ঢাকা থেকে খাগড়াছড়ি যাওয়া টাফ, তবে শ্রাবণের হ্যাবিট হয়ে গেছে, তার কলিজা হলো এই বাইক। বাইকটা ছাড়া সে কোথাও যায় না। ওদিকে সোয়াও ট্রলি ব্যাগ নিয়ে বেরিয়ে পড়েছে। বাবা বাস স্টপ পর্যন্ত এগিয়ে দিতে এসেছে ওকে। মাকে বিদায় জানালো। ইতি আপু ঘুমাচ্ছে, ভোর পাঁচটা বাজে, এ সময় তাকে টেনেও তোলা যায় না। সোয়া ইতির গালে চুমু দিয়ে বাসা থেকে বেরিয়েছে। এখন হলো এক বিপদ, আর সেটা হলো বাস ছেড়ে দিয়েছে ভোর চারটা বিশ মিনিটে। বাবা কয়েক মাস আগে পাঁচটার বাসে গিয়েছিল বলে আন্দাজ করে এ সময় এসে ভাবলো বাস পাবে, কিন্তু বাসের টাইমটা চেঞ্জ হবে তা তারা জানতো না। আর খাগড়াছড়িতে যাওয়ার বাস আছে সকাল এগারোটায়। সোয়া গালে হাত দিয়ে যাত্রীদের বসা সিটে বসে আছে। প্রথম দিনই এরকম হবে একদমই বুঝতে পারেনি সে। ভোরবেলা ঢাকা দেখতেছে আর ভাবতেছে কি করা যায়। বাবা তো বললেন বাসায় ফিরে যেতে, কিন্তু কি সমস্যা, ধুর, বাসা কি কাছে নাকি? বাসা থেকে আসতেই তো এক ঘন্টা লাগছে। বেশি জার্নি আবার শোয়ার ভাল লাগে না, বমি আসে। একদম খাগড়াছড়ি যাবই না, চাকরি যাকগে আমার কি। পরে আবার ভাবলো এখনই নিজেকে গুটিয়ে নিয়ে নিলে চলবে না, জীবনে পথ চলার সময় অনেক বাধা বিপত্তি আসবেই, চলবে। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন।